তো বন্ধুরা এক পেয়ার দেখুন ফ্রেন্ডস, এ দুটো আবলুক পেয়ার দেখুন। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, নমস্কার, আমি জুলফিকার, আপনারা দেখছেন আমার YouTube channel S K pigeon lovers. তো ফ্রেন্ডস আজকে আবার একটা নিউ লফটে ভিজিট নিয়ে চলে আসলাম ফ্রেন্ডস। এটা হলো তোমার এটা হলো খিদিরপুর ইমরান ভাইয়ের বাড়িতে। তো সব অন্ধ্রা পিজন দেখতে পাচ্ছ আমার পিছনে, ঠিক আছে? এই যে আমাদের দাদা দাঁড়িয়ে আছে, সব অন্ধ্রা পিজন। তো আমি কিছু আপনাদের এখান থেকে ধরে ধরে শখ করাবো ফ্রেন্ডস, অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। আর আজকে প্রথম রোজা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই আশা করি রোজার মধ্যে আছেন, রোজা করবেন, ঠিক আছে? তো চলেন আমি কিছু পায়রা আপনাদেরকে।
তো ফ্রেন্ডস এই যে ইমরান ভাইয়ের নর্মাদার সেকশান দেখুন, পায়রাগুলো দেখুন, সব অন্ধ্রা পিজন আছে এখানে, রেগদারও আছে, লাম্বাড়ি আছে, লাল ফুল আছে। এখানে কিছু বেবি পায়রা আছে, ইমরান ভাই সেট করা, গরমে টুর্নামেন্ট খেলবে বলে সেট করার জন্য রেডি করছে। এই যে পাশের লকটা আপনাদের খুলে দেখাচ্ছি ফ্রেন্ডস, এই নিচেরটা পুরো নরের সেকশান, এটা এগুলো সব নর। পায়রাগুলো দেখে বুঝতে পারছেন কেমন কোয়ালিটির পায়রা আছে বন্ধুরা। দেখুন সব ফুলশিরা, বেশিরভাগ ফুলশিরা পায়রা আছে। আর এখানে হলো এটা এটা এটাও নরের সেকশান, নিচে দুটোই নরের সেকশান। দেখুন পায়রাগুলো দেখুন। তো ইমরান ভাইয়ের প্রচুর পায়রা বাড়িতে, সব দেখানো সম্ভব না, কিছু পায়রা শখ করাবো, তার আগে একটু ওভারভিউ দেখিয়ে দিই ফ্রেন্ডস।
তো বন্ধুরা দেখুন দাদার পায়রাগুলো দেখুন এখন খেতে দিয়েছে, ঠিক আছে? এগুলো টোটালি দাদার সব ব্রিডিং পেয়ার। এখানে নর্মাদার সেকশান আছে, ঠিক আছে? এই যে আমাদের ইমরান ভাই, তো ইমরান ভাইকে ইমরান ভাই এর আগে টুর্নামেন্টও খেলেছে, ঠিক আছে? দেখুন পায়রাগুলো দেখুন, খুব সুন্দর সুন্দর অন্ধ্রা ব্রিড সব। তো চলেন আমি বন্ধুরা এই এক পেয়ার দেখুন ফুলশিরা
আর এক জোড়া ধাড়ি পায়রা আছে বাড়ির, ব্রিডিং পায়রা, জোড়া দেখতে পারেন দুটি। এদের বাচ্চা গরমে সারা সারা দিন হয়, সারা সারা দিন হয়।
গরমে।
মাদিটা একটু বয়স হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো আমি একটু আইস কোয়ালিটি শখ করে দেবো বন্ধুরা। এটা নর পায়রা আর এটা মাদা পায়রা।
ঠিক আছে। এদের বাচ্চার রেজাল্ট কি বললেন?
সারা সারা দিন গরমে ওড়ে।
নর্মাল, নর্মাল না একটু মানে খাওয়া দাওয়ারও নর্মাল।
হ্যাঁ, নর্মালি সারা সারা দিন ওড়ে নর্মালি গরমে।
বাহ, দেখুন ফ্রেন্ডস, তো পায়রা দুটো স্ট্যান্ডিং কোয়ালিটি আমি একটু দেখিয়ে দিচ্ছি ফ্রেন্ডস, দেখুন।
নটটার কোয়ালিটি দেখুন,
নর্মালি সারাদিন রেজাল্ট করবে পায়রা দুটো, দেখুন, ঠিক আছে।
ওই জোড়া দাড়ি ছেলে মেয়ে দুটো।
ওই জোড়ারই ছেলে মেয়ে।
হ্যাঁ, নটটা ছেলে মেয়ে, মাদিটা অন্য ছিল, দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, তো দেখুন দেখুন ফ্রেন্ডস পায়রাগুলো ফুলশিরা পায়রা,
সারা সারা দিন উড়তো এইসব বাচ্চা।
এদের বাচ্চা সারাদিন উড়ে, ঠিক আছে। আগে যে পেয়ারটা দেখালাম প্রথম পেয়ার, তো তারপরে ওদের যে বাচ্চা ছিল সেটাকে ব্রিডিং পেয়ার বানিয়েছে দাদা, দেখুন।
ওটাকে ধাড়ি করা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এ একসময় সারা সারা দিন উড়েছে এরা। এদেরকে এখন ব্রিডিং করা হচ্ছে।
তো পায়রার দেখলেই বুঝতে পারবে যে কেমন জিনিস দেখাচ্ছি আপনাদের ফ্রেন্ডস। এই যে নর্মদা, আমি এদেরকে ছেড়েও শখ করে দিচ্ছি ফ্রেন্ডস। দেন ওখানেই ছেড়ে দেন। তো এখন ডিমে আছে, দেন ছেড়ে দেন। এই দেখুন, এই যে পেয়ারটা খুব সুন্দর পেয়ার, ঠিক আছে ফ্রেন্ডস। এ দুটো আবলুক পেয়ার দেখুন, এত সুন্দর কোয়ালিটির আবলুক পেয়ার, মানে কি বলবো আর, আপনারাই কমেন্টস করবেন যে আবলুক পেয়ারটা কেমন। দেখুন পেয়ারটা দেখুন, খুব সুন্দর পেয়ার। তো ফ্রেন্ডস পায়রা দুটোর স্ট্যান্ডিং কোয়ালিটি এই যে দেখুন। তো দাদার বাড়িতে এত পায়রা দেখাতে গেলে আজকে সারাদিন লেগে যাবে ফ্রেন্ডস। আর বেশি লম্বা ভিডিও করলে ফ্রেন্ডস অনেক ফ্রেন্ডস আছে যে সময় নেই, একদম দেখতে চায় না, ঠিক আছে। ওই জন্য দশ পনেরো মিনিটের একটা ভিডিও বানাবো ফ্রেন্ডস, এর মধ্যে আমি চেষ্টা করব সব কিছু দেখানোর, ঠিক আছে। এই এক পেয়ার আছে। তো ফ্রেন্ডস এই এক পেয়ার দেখুন,
ফুলশিরা গলা বাঁধা একদম।
এদের কি রেজাল্ট আছে দাদা?
এই দুটো এই গরমে এই ঠান্ডাতে ওড়ানো হয়েছে।
আচ্ছা
দুটোই পায়রা সাত পায়রাতে রেজাল্ট করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা মাদি, এটা নর। এরা টোটাল মানে সকাল ছটার সময় ছাড়া হয়েছিল।
তো ফ্রেন্ডস এই যে স্ট্যান্ডিং কোয়ালিটি পায়রাগুলো দেখুন,
তো আমি বেশি লম্বা চড়া এবং ধরে ধরে সময় পেলাম না আজকে, তো প্রথম রোজা তো মানে একটু কষ্টর মধ্যে আছি, ওই জন্য আমি একটু ওভারঅল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পায়রাগুলো। দেখুন এই যে সামনেরটা স্টার কালাঙ্কা নর আছে, আর মেন মেন ব্রিডিং পেয়ার তো দেখেছেন আপনারা, সব দেখিয়েছি আমি ভিডিওর মধ্যে। দাদার সাথে কিছু আলাপ আলোচনা হলো, ঠিক আছে। আর আমি জাস্ট ওভারভিউ আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি ফ্রেন্ডস, কিছু মনে নেবেন না, পরে পরের দিন যখন আসবো সুন্দর করে ভিডিও বানিয়ে আপনাদের সামনে হাজির করবো ফ্রেন্ডস। তো দেখুন ফ্রেন্ডস, এক পেয়ার ব্রিডিং পেয়ার, শখ করুন, ঠিক আছে। পেয়ার ব্রিডিং পেয়ার আছে দেখুন, খুব সুন্দর পায়রা, ডিমে আছে এখন, আছে ডিমে বসে আছে, একটা ডিম পেড়েছে। দেখুন পায়রাগুলোর কোয়ালিটি দেখুন ফ্রেন্ডস। স্টার কালাঙ্কা দেখুন এক পেয়ার। তো দাদা কি লেভেলের শখ করছে বুঝতেই পারছেন, ঠিক আছে। দেখুন তো বন্ধুরা এক পেয়ার দেখুন, ঠিক আছে। তো এখানে আমি ভিডিওটা এন্ড করলাম, দাদাকে কিছু কিছু কথা জিজ্ঞেস করে আমি ভিডিওটা এখানে এন্ড করবো, ঠিক আছে ফ্রেন্ডস। পরবর্তী ভিডিও আবার আসতে চলেছে খুবই তাড়াতাড়ি, সেল পারমেসে থাকবে, ঠিক আছে। দাদা গরমে টুর্নামেন্ট খেলবে বলে বাচ্চা রেডি করছে, এর পরবর্তী যে যে ভিডিও বানাতে আমি আসবো, পায়রা সেল থাকবে কিছু আপনাদের জন্য, ঠিক আছে। তো চলেন দাদাদের সাথে কিছু কথা, দাদাকে কিছু কথা জিজ্ঞেস করে আমি ভিডিওটা এন্ড করবো। ফ্রেন্ডসদেরকে যদি কিছু বলতে চান এই পায়রার বিষয়, যে মানে আপনার শখটা কেমন চলছে। দাদা রোজা আছেন তো? আগে প্রথমে জিজ্ঞেস করি।
হ্যাঁ, রোজা তো চলছে, আজকে প্রথম রোজা আছে।
যাক ইনশাল্লাহ আজকে প্রথম রোজা, আমি প্রথমেই আজকে প্রথম রোজাই দাদার বাড়িতে চলে আসলাম, দাদা ডাকতেই।
আজকে খুব গরমই পড়েছে, আজকে গরম একটু বেশি।
হ্যাঁ আজকে গরম প্রচণ্ড বেশি। তো দাদা আমি যে পায়রাগুলো ফ্রেন্ডসদেরকে দেখালাম, এই পায়রাগুলো কি এর পরের বারে সেল হবে কি?
হ্যাঁ, জুন জুলাই মাসে ফোন করলে বলতে পারো, জুন জুলাই মাসে অনেক পায়রা সরাবো।
জুন জুলাই, তাই তো?
হ্যাঁ,
তো ফ্রেন্ডস শুনতে পেলেন, জুন জুলাই মাসে পায়রা দাদা অনেক সরিয়ে দেবে, তো অবশ্যই ভিডিওর মধ্যে থাকবে।
হুম,
আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব লাইক করে দিও, ঠিক আছে দাদা। আর দাদা টুর্নামেন্ট খেলার কি কোনো শুনলাম যে আপনি টুর্নামেন্ট খেলবে বলছেন।
হ্যাঁ, এবার গরমে এগারো পায়রা ওড়াবো, এগারো পায়রা সাত পায়রা আছে, সব পায়রা সবই খেলবে ওই গরমে।
আচ্ছা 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 আচ্ছা,
তো বাচ্চাগুলো সব রেডি করা হয়েছে, বাচ্চাগুলো সব ওড়ানো হবে।
হ্যাঁ দেখলাম তো বাচ্চাগুলো সব রেডি হচ্ছে। আচ্ছা আচ্ছা,
ফ্রেন্ডস, এই বলবো বন্ধুদেরকে সবাইকে, দাদা অনেক দূর থেকে এসেছে। দাদার S K pigeon lover YouTube channel আপনারা লাইক করুন, সাবস্ক্রাইব করুন।
অবশ্যই সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে রাখবেন। তার কারণ হলো এর পরের যে ভিডিওটা আসবে দাদা সব কিছু পায়রা মানে প্রায় পায়রা সরিয়ে দেবে, ঠিক আছে? তো চ্যানেলের মাধ্যমে থাকবে, আমি ভিডিও বানাতে আসবো সেলফ।